এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বন্যার সময়ও সামনে এলো কংগ্রেসীদের মারামারির ঘটনা। হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সামনেই ঘটল মারামারির ঘটনা। আলগাপুরের কালীনগরের কংগ্রেসীদের মারপিট করল শহুরে কংগ্রেসীরা, উঠছে এমন অভিযোগ। সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ অন্যান্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এ নিয়ে জেলা জুড়ে চর্চা। কি নিয়ে ছিল ঝগড়া? বন্যার সময় সাধারণ মানুষ যখন ত্রাণের জন্য হাহাকার করছেন তখন কেন ঝগড়া? ফলাফলের দুই তিন দিন আগেই বা কেন ঝগড়া? এরকম বিভিন্ন প্রশ্ন মানে বিদ্ধ কংগ্রেস। এ নিয়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, শেষ পর্যন্ত প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, হাইলাকান্দি কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড়লস্কর, বিধায়ক খলিল উদ্দিন মজুমদাররা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বন্যার সময় প্রথম থেকে গুয়াহাটিতে ছিলেন করিমগঞ্জ আসনের প্রার্থী হাফিজ রশিদ। যদিও ফোন করে বন্যাক্রান্তদের খবরাখবর নিচ্ছিলেন তিনি। এ সময় বিরোধী প্রার্থীরা অসহায় জনতার পাশে দাঁড়িয়েছিলেন। তখন হাফিজ সাহেব গুয়াহাটিতে। গতকাল শনিবার উপত্যকায় উড়ে আসেন হাফিজ রশিদ, কিন্তু তিনি হাইলাকান্দি জেলায় পা রাখতেই তার সামনেই ঘটল কংগ্রেসীদের মধ্যে হাতাহাতির ঘটনা। প্রাপ্ত সূত্রে জানা গেছে, আমরা নতুন ব্রিজে হাফিজ রশিদকে স্বাগত জানাতে দাঁড়িয়েছিলেন হাইলাকান্দি জেলার কালীনগরের কংগ্রেস কর্মীরা। তখনই কোনো ছোট্ট এক কথাকে কেন্দ্র করে হাফিজ রশিদের সামনে শহুরে কংগ্রেসি ও গ্রামের কংগ্রেসীদের মধ্যে তুমুল বিতর্ক শুরু হয়। মৃদু তর্কাতর্কির ঘটনা শেষ পর্যন্ত হাতাহাতির রূপ নেয়। শহুরে কংগ্রেসীদের বিরুদ্ধে গ্রামের কংগ্রেসীদের গায়ে হাত তোলার অভিযোগ ওঠে। কালীনগর ষষ্ঠ খণ্ডে জলে ডুবে মৃত্যু হওয়া শিশুর বাড়িতে যাওয়ার সময় কালীনগর বাইপাস সংলগ্ন একটি গ্রিলের দোকানের সামনে হাইলাকান্দি কংগ্রেস ও কালীনগর কংগ্রেসের কর্মীদের মধ্যে এই মারপিট সংঘটিত হয়। মারপিটের সময় শোনা যায়, তুই কোন সময়ের কংগ্রেসি, আজ ইউডিএফ তো কাল বিজেপি, এখন আবার কংগ্রেস। এমন কথার উত্তরে সেই ব্যক্তি বলেন, তুই কোন দিনের কংগ্রেস? এই কথা বলতে না বলতেই শুরু হয় হাতাহাতি। ওই সময় কাটিগড়ার কংগ্রেস বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, অসম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ তথা সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড়লস্কর এবং করিমগঞ্জ লোকসভা আসনের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী ও অন্যান্য কংগ্রেস কর্মীরা হাতাহাতি নিয়ন্ত্রণে ব্যস্ত হয়ে পড়েন। ওই সময় হাতাহাতির ভিডিও বন্দী হয় সাংবাদিকের ক্যামেরা।
এদিকে আলগাপুর সমষ্টির একমাত্র ত্রাণ শিবির কালীনগরের অন্নদাচরণ গার্লস উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আশ্রয় নিয়েছেন পাঁচ শতাধিক জনতা। কিন্তু হাফিজ সাহেব এদিন তাদের শিবিরের সামনে দিয়ে চলে গেলেও একবারও তাদের সাথে দেখা করেননি বলে অভিযোগ ওঠে। ফলে শিবিরের আশ্রিতরা তাদের প্রিয় নেতার অবহেলার শিকার হয়েছেন বলেও দুঃখ প্রকাশ করেন।
সব মানুষ এখানে আইয়া হাবুডুবু খাইয়া অন্য উঠিছি আইয়া স্কুলও, কিন্তু তাই না আশা করলাম এখানে আইয়া আমি একবার তা দেখা করে দিবা, কিন্তু তাই না আমরা দেখা করলাম না।